গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, জানো তো বন্ধন আছে, বন্ধন দিলাম খাওয়া দাওয়া। আর আজকে আর রান্নাবাড়ি কিছু শেয়ার করা, প্রতিদিনে একই ব্লগ, ওর জন্য আজকে আর ওগুলো শেয়ার করলাম না। আজকে আর কি একটু ঘরের কাজ করলাম, একটু একটু আর কি শেয়ার করলাম। আর এইটা দেখো, অনেক দিন পর আজকে আমি ফুল গাছের গোড়ে এখানে এসে আর কি ভিডিওটা চালু করলাম। তা আজকে সারাদিনে কী করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। পরেছি আবার আপনাদের সামনে। এই দেখো আমি কোনখানে ফুল গাছের এখানে, আর এই দেখো পান, পান খাই একটা। আর এই দেখো লেবুর এখন ফুল আসতেছে, ফুল ধরতেছে, লেবু ধরবে। তার কয়দিন পরে এই যে ফুল আসছে, ছোট ছোট ফুল, অনেকে ফুল আসছে, এই যে অনেকগুলো। আর একটা গাছ আছে দুইটা। এই দেখো, এখন বাড়ির ভিতরে যাই।
এই দেখো রান্না বাড়ি বসাই দিলাম আর কি দুপুর টাইমে। এটা এখন বাজে কিন্তু 1টা। এখানে ছিমের চচ্চড়ি চড়াই দিচ্ছি, ছিমের চচ্চড়ি রান্না করব। আর রান্না করব মাংস আনছে আজকে ওর কাকু, পাঁঠার মাংস আনছে। ওরা তো কালকে পোলট্রির মাংস খাচ্ছিল, আজকে পাঁঠার মাংস, সেইটাই রান্না করা হবে। আর পাতাকপির ঘন্ট। আর বেশি কিছু আর কি শেয়ার করলাম না আপনাদের সামনে। আজকে রান্নাবাড়ি আর কিছু শেয়ার করলাম না, করবো না, প্রতিদিনে একই। তারপর আসলাম দেখো আমি ঘরের কাজে। ঘরের যে আর চোকেসের ভিতরে যে আমার কাপড় চোপড়গুলো ছিল, এলোমেলো হয়ে ছিল, ওগুলো আর কি সবগুলো আর কি বার করছি। বার করে একদম বিছানার মধ্যে রাখছি, রাখে তারপরে দেখো একদম পুরা চোকেসটা আর কি ফাঁকা করছি। তা আমার চোকেসটা তো একদমই ছোট, কিন্তু অনেক দিনের পুরানা চোকেস তো, ওই জন্য আর কি। এটা তখনকার বাজারে কেনা হয়েছিল 4000 টাকা দিয়ে, তাই একদম ভেঙে গেছে। তা আর বেশি ইয়ে করলাম না। তা আমার তো ঘরটাও একদম নষ্ট হয়ে গেছে, একদম নতুন ঘর তুলে তারপর আর কি নতুন শোকেস নেওয়া হবে। তার এই শোকেসটায় মনে করো রাখি কাপড় চোপড়, তো এইটাই মনে করো আমার কাছে অনেকটাই বেশি। তা কাপড়গুলো সবগুলো বার করছি কিসের জন্য, দেখি একটা এখানে না একটা জিনিস আমার হারাইছে, এই জন্য এইটা খোঁজার জন্য আর কি সব কিছু কাপড়গুলো আর কি বার করছি। তো এই এই পাকে আর কি সবগুলা কাপড় এক এক করে আর কি ভাঁজ করতেছি আর শোকেসের ভিতরে আর কি ঢুকাচ্ছি আমি। তাই এটা রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে বিকেলবেলার কাজটা শেষ করে তারপর আর কি আমি ঘরের কাজে হাত দিলাম। অনেক দিন থেকে আর কি ঘরটাও গোছানো হয় না, না ভাবলাম আলমারিটাও একটু গুছিয়ে নিই, তা আপনাদের সামনে আর কি শেয়ার করে নিই। আজকে তো আর কোনো কাজ বাজ শেয়ার করলাম না, প্রতিদিন একদম কাজ বাজ শেয়ার করা কীরকম লাগে, ওই জন্য আর করলাম না। একটু আর কি ঘরের কাজে শেয়ার করবো। এই দেখো পুরো ঘরটা, বিছানাটা, এই বিছানাটা যেন থাকানো হয় না। এখন তো আমরা টিভি রুমে থাকি আর এই বিছানাটা খালি পড়ে থাকে। ওই বিয়ে বাড়িতে যে এই বিছানা সব কিছু আর কি নিয়ে গেছে, ওগুলো আর কি এখানে খালি চৌকিটা আছে, তাই এখানে আর কি একটা পান্না পেরে রাখছে আর একটা ব্ল্যাঙ্কেট আছে, আর মশারিটাও দেখো এখনও ফেলানো আছে। তাই এই বিছানায় যে শোয়া হয় না, ওই জন্য আর কি ইয়ে করা হয় না, থাকা হয় না। তা সবগুলো কাপড় একদম গুছিয়ে রাখ।